মহিলাদের প্রবেশ নিষিদ্ধ। বাংলাদেশে ফিফটি টু পার্সেন্ট ভোটার মহিলাদের। তো জামাত ইসলামের এই মিটিংয়ে নারী বিবর্জিত জনসভা, এটা মহিলাদের জন্য কি মেসেজ যায়? যে তারা ক্ষমতায় আসতে চায়, মহিলাদের ঘর থেকে তারা বেরোতে দেবে? তাদের হুকুমের দাসের বাইরে এবং তাদের হুকুমের পালনের বাইরে কিছু করতে কি দেবে? করতে তো দেবে না। তো তারা যে সাত দফা নিয়ে আসছে, তো বাংলাদেশে বলুক কোন সিস্টেমে এই পিআর, আমরা কোটার বিরুদ্ধে আন্দোলন করছি, মেধার স্বাক্ষর চাইছি যে মেধাবানরা প্রতিষ্ঠিত হোক, কোটা বিলুপ্ত হোক। তাহলে পিআর পদ্ধতি কি কোটা পদ্ধতি না? জামাত ইসলামের মিটিং নিয়ে বলছে বিএনপি ভয় পেয়ে গেছে। পল্টন ময়দানে পঞ্চাশ হাজার লোক হলে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় সোহরাওয়ার্দী উদ্যান। তো এইটা আমাদের এরকম বহুত মিটিং সারা জীবনে আমরা করছি, ছাত্র জীবন থেকে শুরু করে অদ্যাবধি কাল। তো এই কুড়ায় বাড়ায় সারা বাংলাদেশ ব্যাপী থেকে চিড়ামুড়ি বেঁধে বুঁধে নিয়ে এসে চাঁদা আর ইয়ানতের পয়সা দিয়ে এই যে দেশীয় এবং আন্তর্জাতিকভাবে জানান দেওয়ার জন্য তারা একটা করলো যে না আমরাও ক্ষমতায় আসার মতো দল, বেসিক্যালি কি সেটা প্রমাণিত হয়? তো বাসায় না এলে বউ আর ছেলে রেখে আসছে, আর দুটো করে ভোট যোগ দেন, যোগ দিলে কতটা ভোট হয়? তিনশো সিটে আনুপাতিক হার দেখান, ওই জন্য তো পিআর চাই যে আনুপাতিক হারে একটা দুটো করে ছিটা ছাটা যেখানে যা পাই সেটা যাতে হয়। চাঁদা নিচ্ছে আওয়ামী লীগের যে দোসরের ব্যবসায়ীরা ছিল, সমস্ত ব্যবসায়ীদের জামাত ইসলাম এবং তারা ভাগাভাগি করে নিয়ে নিছে। ভাগাভাগি করে নিয়ে তারা যে বাই রোডে যে যায় যাতায়াত করে, সেখানে হোটেলের বিলগুলা এগুলা কিন্তু ওই আওয়ামী লীগের ওবায়দুল কাদেরের দোসরেরাই দেখেন দিয়ে বেড়াচ্ছে সারা বাংলাদেশে, এবং সুনির্দিষ্ট কিছু কিছু তথ্য আমাদের কাছে আছে। তো এখন তারা চাঁদাবাজি করবে, তারা টেন্ডারবাজি করবে, তারা ওই আওয়ামী লীগের দোসরদের কাছে অর্থ নিয়ে তাদের দলীয় কর্মসূচিতে যাতায়াতের খরচ চালাবে আর দোষারোপ করবে আমাদেরকে যে আমরা নাকি চাঁদাবাজের দল। তারপর ওখানে যে আপত্তিজনক বক্তৃতা তারও রাখছে যে সেখানে আমাদের বিএনপি রাজনীতিকেই কিন্তু অ্যাটাক করছে, যে পারিবারিক রাজনীতির যেটা ব্যাপার, যে পারিবারিক রাজনীতি করা যাবে না, বিলুপ্ত ঘোষণা করতে হবে, অমুক করতে হবে তমক করতে হবে, এই যে বক্তৃতাগুলো, এগুলো প্রত্যেকটা দেখেন জামাত ইসলাম আর ওদের বক্তৃতাটা বিএনপির সাথে পায়ে পা বাঁধায় গন্ডগোল করছে। এই যে অনেকজন দেখবেন কাল জনগণ জানবেই না যে তার প্রতিনিধিকে, আবার সে জনগণের ভোটে নির্বাচিত না, তো তাহলে তার জনগণের প্রতি কি দায়িত্ববোধ? একটা রাষ্ট্রে এত উচ্চকক্ষ, নিম্নকক্ষ, পিআর, এত কিছু ভেজালের তো কোনো প্রয়োজন নাই। আবার মহিলা সংরক্ষিত আসনে নির্বাচন, তিনশো সিটে মহিলাদের নির্বাচনের জেনারেল সিটে নমিনেশন দিয়ে দিবে পার্টির আনুপাতিক ভোটের হার অনুসারে, তাহলে সে সেরকম দিয়ে দিবে। বিএনপি যদি তিরিশটা দিতে হয়, পঞ্চাশটা দিতে হয়, সারা বাংলাদেশে ভোটের হার অনুসারে দিয়ে দিবে। জামাতের যেটা হবে দিবে, জেনারেল সিটে তারা কন্টেস্ট করবে, কিসের সংরক্ষিত কোটা? যেখানে কোটার বিরুদ্ধে আন্দোলন, অত কোনো কোটা থাকবে না। এই এমসিকিউর পদ্ধতিতে পরীক্ষার প্রিপারেশন নিতে পারেনি বলে তিনশো জন পাশ করে গেছে, এটা তো কোটা। এই যে ফেল করেছে দেখেন কতগুলা স্কুলে পাশের সংখ্যা শূন্য।
এখন এরা বেছে বেছে শুধু আন্দোলনই করবে, মিছিলই করবে, স্লোগানই দিবে, তো লেখাপড়া কখন করবে? তো শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক তো শিক্ষার্থীদের উচিত আন্দোলন করা। তো শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক আন্দোলন না করে ওই এনসিপির লেজুর হয়ে যাচ্ছে আর জামাত ইসলামের লেজুর হয়ে যাচ্ছে। আর জামাত ইসলাম এই যে বিভিন্নভাবে ছড়ায় ছিটায় রাখছে এই পনেরো বছর, আমাদের ভিতরে অনেক দেখবেন ছড়ায় ছিটায় আছে, অনেক ছড়ায় ছিটায় থাকে যে ডক্টর ফাইজুল, এটা কি হইলো, প্রমাণ তো হইলো, সে বহিষ্কার চায়, আমাকে দল থেকে যেতে বের কর, কি বিশাল একটা নেতা ইউটিউবে আবার বহিষ্কার চেয়ে পড়লো। বহিষ্কারের কি কারণ? আমি বলছি যে হচ্ছে ওই হুজুর সাহেবের নাম যেন কি, ওই হুজুর যে বক্তৃতা দেন কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া থেকে যে আমির হামজা, আমি বলছি যে আমির হামজা সাহেব যে কাউন্টারটা আবার দিল, ওটা কাউন্টার তো যথার্থ না। আমি বলছি রাজনৈতিক দল হবে আলাদা, মসজিদ হবে মুসলমানদের পবিত্র জায়গা। মসজিদে যখন জুম্মার নামাজ পড়তে যাবে, কোনো ব্যক্তির পক্ষে ওখানে ভোট চাওয়া উচিত না, সেটা ভোট চাবে মঞ্চে যে। রাজনীতি নিষিদ্ধ আলেম ওলেমার, এটা কিন্তু আমি বলিনি, কিন্তু সেটা করলে কি অপব্যাখ্যা করলো, করলে আমার জানাজা হবে না এটা পর্যন্ত বলে গেল। তো ওনাদের যে ওয়াজ, ওয়াজে তো যেভাবে মহিলা মানুষদের অশোভন ভাষায় উপস্থাপন করে, এটা কি বাংলাদেশি কালচার মাফিক মানুষ কি ভালোভাবে নেয়? তুচ্ছতাচ্ছিল্য করে, ভালোভাবে নেওয়া তো ঠিক না। যে কোনো মানুষের বাংলাদেশের নাগরিকের ভোটার হওয়ার অধিকার আছে, ভোট দেওয়ার অধিকার আছে, প্রার্থী হওয়ার অধিকার আছে, কিন্তু মসজিদ মসজিদ মাদ্রাসা, গোরস্থান, কোরআন এগুলো মুসলমানদের জায়গা, মুসলমানদের নিজস্ব দর্শন, এগুলোর ভিতরে রাজনীতি ঢুকায় দিয়ে একবারে বিভিন্ন মতবাদে হয়ে এই যে মাদানী হুজুর জখম হলো, এটা কি ইসলামিক চিন্তাবিদের মতবাদের পার্থক্যের কারণে? নরসিংদীতে একটা হুজুর অ্যাটাক হলো, এটা কি? তারপর একই জিনিস, তারপর আপনার এই যে তাবলিগ চলে, দুই পক্ষ মাস্তানি করে, গুন্ডামি করে, লাশ পড়ে যায়, এটা কি মতবাদের পার্থক্যের কারণে? এটা আমরা চাই না, আমি ব্যক্তিগতভাবে চাই না। আমি ইসলামটা ইসলামের জায়গায় থাকবে, আমরা মুসলমান, এটাকে পবিত্রভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করব, যেটুকু পারবো না সেটা সরি বলবো আল্লাহর কাছে, মাপ চেয়ে নেব। কিন্তু মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, জালসা এগুলোকে একবারে দলীয়করণ করে জামাত ইসলামের প্রচার মাধ্যম বানায় ফেলে জামাতের পক্ষে ভোট চেয়ে আসলে তো জালসার যে তাৎপর্য, সেই তাৎপর্যটা কিন্তু ধরে রাখতে পারছে না। সেখানেই আমার কথা ছিল, আলেম ওলামা দল কেন করবে না, ভোটে দাঁড়াবে, নির্বাচিত প্রতিনিধি হবে, তাদের সততা, তাদের দর্শন দিয়ে তারা পার্লামেন্ট সহ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ভূমিকা রাখবে, এই নিয়ে আমি কেন, পৃথিবীর কারোরই কোনো আপত্তি থাকবে না। কিন্তু মসজিদকে ব্যবহার করার ক্ষেত্রে আপত্তি আছে।